বলো তো আজকে তুমি
চিকেন, আলু, ভাত,
আজকে কি বানিয়েছি আজকে আমাদের বাড়িতে?
বিরিয়ানি।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বেশ কয়েকদিন পরেই আবার তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। রিভানাকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। রিভানাকে আমি এখন ঘুম থেকে তুলে নিচ্ছি, একটু বায়না করে থাকে সেজন্য অনেক আদর করে রিভানাকে তুলতে হয়। তুলেই আমি রিভানার দিদুনের কাছে রিভানাকে দিয়ে দিয়েছি। আর সাথে নিয়ে যাচ্ছে এই যে ব্রাশ, কোলগেট। রিভানা এই কোলগেটটা ইউজ করছে, এটা ওর মামা বাড়ি থেকে নিয়ে এসেছে, তাই এখন রিভানাকে আমি এটাই দিয়ে থাকি।
তোমার ব্রাশ। হুম।
এগুলো আছে না।
সকালবেলায় যেটা আমার ওকে খাবার খাওয়ানোর পরেই যে কাজটা থাকে সেটা রিভানাকে রেডি করা। তো দেখো রিভানাকে এখন আমি চুলে তেল দিয়ে দেবো, আর কি কি ব্যবহার করি সেগুলো তো তোমাদেরকে দেখালামই। এখানে কাজল নিয়ে নিয়েছি, চিরুনি নিয়ে নিয়েছি, জনসন ক্রিম ছিল আর ওয়াইল্ড স্টোন একটা পাউডার ছিল। তো রিভানার বাসি জামা কাপড়টা ছেড়ে দিয়েই আমি রিভানাকে অন্য সাদা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখন রিভানার চুলটা একটু বেঁধে নেব। অনেকটাই চুলটা বড় বড় হয়ে গেছে, যেহেতু অনেক দিনই কাটা হয় না, তোমরা জানো রিভানার চুল আমি এখন পর্যন্ত কাঁচি ঠেকাইনি। তো কবে কাটবো সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে যখন কাটবো ওর রিভানার চুলটা। তো এখন রিভানার চুলটা আমি বেঁধে দিচ্ছি। রিভানার চুল বাঁধলে যেমনভাবেই তুমি বাঁধো না কেন রিভানা কোনো রকমই দুষ্টুমি করে না। এটাই হচ্ছে সবথেকে ওর মধ্যে বড় একটা গুণ, যে চুল রাখার জন্য অনেক বাচ্চারা বিরক্তি বোধ করে, কিন্তু আমার মেয়ে একদম বিরক্তি বোধ করে না। তো রিভানাকে এখন আমি একটু জনসন ক্রিমটা মাখিয়ে দিচ্ছি, যেটা সকালবেলায় দেখবে বাচ্চাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বাচ্চার কিন্তু রোগ ডেরি থেকে অনেকটাই মুক্ত হয়। যেটা কেউ মানুক বা না মানুক সেটা আমি কিন্তু অবশ্যই মানি। বাচ্চাকে যত তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত কিন্তু ওরা দেখবে অনেকটাই সুস্থ থাকবে। তো রিভানাকে এখন আমি পাউডার টাউডার মাখিয়ে দিলাম আর সকালবেলায় একটু টিপ পরিয়ে দিলাম। কাজলের টিপটা আমি এখনও দিয়ে থাকি ওর, যেটা আমার ভালো লাগে। তো এটা কোনো কুসংস্কার নয় যে হয়তো নজর লাগার জন্য অনেকে ভেবে থাকে হয়তো নজর লাগার জন্য দিয়ে থাকি, তো সেরকম কিছুই ব্যাপার নয়, আমার এমনি ভালো লাগে তাই দিয়ে রয়েছি। আর এখানে সমস্ত রিভানার ডেলি ইউজ করার জিনিস, তো এগুলো সবই রিভানা এখন ব্যবহার করে থাকে। তো রিভানাকে আমি এখন ফ্রেশ করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। রিভানা এটা সকালবেলায় প্রতিদিন পড়া করে, আমি ওকে পড়তে বসাই। আর দেখো গল্প করছে।
ফ্যান চালালে মরবো নাই।
হ্যাঁ,
ফ্যান চালালে মর মরে না।
ফ্যান চালালে মরে না।
ফ্যান চালালেও ঘামটা মরে।
না।
চলে আসলাম রিভানাকে স্নান করার ভিডিও নিয়ে। তো এখানে দেখো রিভানা স্নান করবার সময় এই যে ফিয়ামা শাওয়ার জেলটা ইউজ করে, আর সাথে নিয়ে নেয় ডেটল। আর শ্যাম্পুটা হচ্ছে ও ডাব শ্যাম্পু এখন ইউজ করছে। তো যেহেতু কালকে ওর শ্যাম্পু করানো হয়েছে সেজন্য তোমাদের সাথে আর শেয়ার করলাম না শ্যাম্পুর ভিডিওটা। তো এখানে রিভানা গ্রাউন্ড পরবে বলেছিল আমাকে, আর আমি এখন রিভানার জন্য গ্রাউন্ড রেডি করে নিয়েছি, ক্রিম, ওয়াইল্ড স্টোন পাউডার আর হচ্ছে কাজল। তো রিভানাকে এখন আমি রেডি করিয়েই চোখে একটু আইলাইনার দিয়ে দিয়েছিলাম, যে কারণে ও চোখটা বন্ধ করে বসেছিল।
নিজেটাই নামো।
রিভানা প্রতিদিনই স্নান করবার পরে একটু খেলাধুলা করে নেয়, আর সেই ফাঁকে আমি নিজে স্নানটা বা নামাজ পড়াটা সেরে নিই। যেহেতু ও অনেকটাই চান করবার পরে হচ্ছে খেলাধুলা করতে সময় পায়, যে কারণে আমার কাজবাজগুলোও হয়ে যায় বলতে পারো। তো এখন আমি আমার সমস্ত কাজ সেরে চলে এসেছি রুমের মধ্যে। রিভানার ড্রেসটাও খুলে দিয়েছি, সেই জন্য হাতটা একটু আড়াল করেছি, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো।
না খাই খাই হয়ে গেছে?
হ্যাঁ।
কি খেয়েছো বলো তো আজকে তুমি?
চিকেন, আলু, ভাত,
আজকে কি বানিয়েছি আজকে আমাদের বাড়িতে?
বিরিয়ানি।
<laughs> তোমার বিরিয়ানি খেতে ভালো লাগে? কতটা কতটা ভালো লাগে? কতটা ভালো লাগে? অনেক। তোমার মুখের ঘায়ের জন্য খেতে পারোনি বলো? কই দেখি হাঁ করো তো। ভালো হয়ে গেছে এখন? হ্যাঁ, ওষুধ খেয়েছো? ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে বলো?
না, খাবো না।
আর ওষুধ খাবে না?
না, ভালো হয়ে গেছে।
ঠিক আছে, আর তাহলে খেতে হবে না। হ্যাঁ, রিভানার ঘুম পেয়েছে? ঘুম পেয়ে গেছে? তুমি কি খাবে রিভানা?
হুম,
নন খাবে? লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও। এটা খেয়ে টুপটাপ করে শুয়ে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
রিভানাকে এখন দুপুরবেলায় ঘুম পাড়ানোর চেষ্টা করছি। রিভানা প্রতিদিনই দুপুরবেলায় শুয়ে পড়ে, আর ও শুয়ে পড়ার পরেই আমিও শুয়ে পড়ি। সারাদিনের ক্লান্তিটা একটু ভালো লাগে। বলতে না বলতেই তোমাদেরকে কিন্তু রিভানা ঘুমিয়ে পড়েছে। এখন রিভানা যেহেতু শুয়ে পড়েছে তাই আমিও আর দেরি করব না। আর একটা বিশেষ জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে রিভানার হাতের এই ব্রেসলেট বালাটা দেখতে পাচ্ছ, এটা আমার মাসি দিয়েছে রিভানাকে। তো দুটো হাতেই দিয়েছে। তো এটা সোনা নয়, এটা কিন্তু কেনা। দুপুরটা ভাবলাম ভালো করে একটু ঘুমাবো, কিন্তু সেটা আর হলো না। বৃষ্টির জন্য কারেন্ট চলে গিয়েছিল, আর রিভানার ব্যাটারি সিস্টেম ফ্যানটা রিভানার মাথার গোড়াতেই দিয়েছিলাম। বিকালবেলায় ওকে একটু দুধ খাওয়ানোর পরেই আমি রিভানাকে আবার রেডি করিয়ে দিচ্ছি, কেননা বাইরে দিয়ে বেরোবে, আর বাইরে দিয়ে বাচ্চা বেরোলে এইরকম উস্কো খুস্কো আমার একেবারে ভালো লাগে না। সেজন্য রিভানাকে একটু হালকা পোশাক পরিয়ে দিয়েছি, একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিয়েছি, যেটা ওর গরম থেকে একটু মুক্তি পাবে।
এখন দেখো রিভানাকে ফুল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন আমি আর রিভানা একটু বাইরেটা দিয়ে যাব, মানে আমাদের বাড়ির সামনেই একদম। সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর সন্ধ্যাবেলায় রিভানা কিছু খাবার খায়নি। আর রিভানাকে যেহেতু পড়তে বসিয়েছি তাই দেখো ওর মুখটা কি অবস্থা। ও বলছিল আজকে পড়বে না, তো আব্বু আমি মানে জোর করেই ওকে বলতে পারো বাড়ির মধ্যে ঢুকিয়ে পড়তে বসিয়ে দিয়েছি।
না ভাত খেয়েছ?
না।
ভাত খাওনি?
না।
তাহলে আমি কি খাইয়ে দিলাম তোমাকে?
ঠিক আছে।
আর কি? আর
আর
আলু ঝোল। আজকে রাত্রেবেলায় কি খেলে? রাত্রেবেলায় বিরিয়ানি। বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ।
কেমন ছিল রান্না? টেস্টি? তো প্রতিদিন বিরিয়ানি করতে হবে?
দেখো সব, দেখো পড়ে গেছি।
ঠিক আছে, এখন তুমি ঘুমু করবে তো? পড়ে গেছিলে, ভালো হয়ে গেছিলো। আমি বলছি এখন ঘুমু করবে, তাহলে সবাইকে টাটা দিয়ে দাও।
Tata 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 টাটা।
আমার দিকে ঘুরে তাকিয়ে বলো।